ভাবতেছেন একটা গ্রাফটিং করবেন, আর এই প্রশ্নটা অনেকে আমাকে করেন, সালেহ ভাই, আমরা যখন সায়নটা বসাই তখন সায়নটা শুকিয়ে যায়। কেন সায়নটা শুকিয়ে যায়? সায়ন নির্বাচনটা আপনারা ভালো করে দেখেন না ভাই, ভালো করে বুঝেন না, মনোবীক্ষণ যন্ত্রটাকে খুলেন না। এই যে সায়নটা দেখেন, এটাও একটা সায়ন, তবে এটা এই যে দেখেন নরম। এবার আসেন পরিপক্ক একটা সায়ন দেখাই। এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এই সায়নটা দিয়ে গ্রাফটিং করলে ভাই শতভাগ জার্মিনেশন আসবে। সায়ন নির্বাচনটা বুঝতে কেন আপনাদের এত সমস্যা হয়, আর বারবার কেন কমেন্টে সালেহ ভাইকে এই কথাটা বলা হয় যে আমার সায়নটা শুকিয়ে যায়? আপনি বিবেচনা করেন কোনটা এখানে সবল। সবসময় সবল, শক্ত, এই মুখটা বসে আছে এরকম দেখে সায়নটা নির্বাচন করবেন। এরকম সায়নের জার্মিনেশনটা চলেন একটু দেখে আসি। এরকম একটা সায়ন দিয়ে যখন আপনি গ্রাফটিং করবেন, এইভাবে জার্মিনেশনটা হবে। দেখেন কত সুন্দর নতুন করে এখান থেকে জ্বালা বের হয়েছে। প্রিয় ভাইয়েরা, একটিবার মনোবীক্ষণ যন্ত্রটাকে খুলেন আর আবারও দেখেন কোন সায়নটা এখানে গ্রাফটিংয়ের উপযোগী, এটা না এটা। আপনার মন বলে দিবে এটা, আপনার মন বলে দিবে এটা। এটাতে 100% জার্মিনেশন হবে ইনশাআল্লাহ।